100 বছর ধরে অবিরাম জ্বলছে এই যজ্ঞের আগুন। পাশেই জ্বলছে এই অখণ্ড প্রদীপ। লোকচক্ষুর আড়ালে থাকা অজানা এক আশ্রম, বাংলার দ্বিতীয় কপিলমুনি আশ্রম।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertain Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে চলে এসেছি লোকচক্ষুর আড়ালে থাকা অপূর্ব সুন্দর এক আশ্রমে, যেটা হচ্ছে কপিলমুনি আশ্রম। অপূর্ব সুন্দর এক আশ্রম, চারিদিকে প্রচুর গাছপালা ভর্তি একদম, আর বিশাল বড় জায়গা নিয়ে এই আশ্রম তৈরি হয়েছে। এই আশ্রমে রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা আর রয়েছে থাকার ব্যবস্থা। এই আশ্রমে আসলে আপনারা দেখতে পাবেন 100 বছর ধরে জ্বলে আসছে এক যজ্ঞকুণ্ড। কপিল মুনির আশ্রম বলতে আমরা সবাই বুঝি গঙ্গাসাগর কপিল মুনির আশ্রম, কিন্তু আমাদের এই বাংলাতে রয়েছে আরও এক কপিল মুনির আশ্রম। তো বন্ধুরা, কোথায় এই কপিল মুনির আশ্রম, আপনারা কিভাবে এসে পৌঁছাবেন, এই আশ্রমে ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, থাকার কি ব্যবস্থা আছে, এই সমস্ত কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি এখন আছি ত্রিবেণী স্টেশনে। এখান থেকে ধরবো হাওড়া কাটোয়া লোকাল। ত্রিবেণী স্টেশনে চলে এসছে আমার ট্রেন হাওড়া কাটোয়া লোকাল। আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমি চলে এসেছি ভান্ডারটিকুরি স্টেশনে। ভান্ডারটিকুরি স্টেশনে আসার জন্য আপনারা হাওড়া থেকে হাওড়া কাটোয়া লোকাল ধরে খুব সহজেই পৌঁছে যেতে পারেন এই ভান্ডারটিকুরি স্টেশনে, বা ব্যান্ডেল থেকে ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরেও আপনারা চলে আসতে পারেন এই ভান্ডারটিকুরি স্টেশনে। আর কেউ যদি শিয়ালদহের দিক থেকে আসেন তবে শিয়ালদহ থেকে সকাল 8টা 6-এ শিয়ালদা কাটোয়া লোকাল থাকে একটা, সেটা ধরেও আপনারা আসতে পারেন। এছাড়া শিয়ালদা থেকে আপনারা নৈহাটি এসে নৈহাটি থেকে ব্যান্ডেল এসে ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরে এই ভান্ডারটিকুরি স্টেশনে চলে আসতে পারেন। নবদ্বীপ ধাম স্টেশন, নবদ্বীপ ধাম স্টেশনের একটা স্টেশন পরেই হচ্ছে ভান্ডারটিকুরি। নবদ্বীপ ধাম স্টেশনের পর হচ্ছে বিষ্ণুপ্রিয়া, তারপরেই হচ্ছে ভান্ডারটিকুরি।
স্টেশনটা কিন্তু একদম ফাঁকা, জনসংখ্যা খুবই কম। আর আমি নেমেছি 2 নম্বর প্ল্যাটফর্মে, এখন আমাকে যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকেই তারপরে বাইরে বেরোবো। আমি চলে এসেছি 1 নম্বর প্ল্যাটফর্মে। আর 1 নম্বর প্ল্যাটফর্মের একদম শেষ মাথার দিক থেকে যেদিকে আর কি কাটোয়া চলে যাচ্ছে সেই দিক দিয়েই এই যে সামনে এই যে সোজা রাস্তা বেরিয়ে যাচ্ছে, এই রাস্তা দিয়ে এবারে আমি সোজা হেঁটে যাব। এই রেল লাইনের ধার দিয়েই কিন্তু এই রাস্তা সোজা চলে যাচ্ছে দেখুন। আর স্টেশন থেকে কিন্তু কপিলমুনি আশ্রমে হেঁটেই যাওয়া যায়, হেঁটে যেতে সময় লাগবে 5 মিনিট মতন। স্টেশন থেকে বেরিয়ে ঢালাই রাস্তা ধরে হেঁটে আমি চলে আসলাম দেখুন এই যে মেন রোডে। মেন রোড থেকে এবারে এই বাঁ দিকে যেতে হবে, এই যে এই রেল গেট ক্রস করে ওই সাইডটায়। আর এখান থেকে দেখুন এই যে আশ্রমের পাঁচিল দেখা যাচ্ছে, এই হচ্ছে আশ্রমের পাঁচিল। স্টেশন থেকে কিন্তু টোটো বা অটোর কোনো ব্যবস্থা নেই, স্টেশন থেকে কিন্তু হেঁটেই আসতে হবে। স্টেশন থেকে হেঁটে আসতে খুব একটা বেশি সময় লাগে না। আর রাস্তাটাও খুব সুন্দর, দুদিকে বড় বড় গাছ, একদম ছায়ায় ঘেরা একটা রাস্তা, দারুণ সুন্দর রাস্তাটা। এই ডান দিকে দেখছেন এই হচ্ছে আশ্রমের পাঁচিল, আর এইদিকে গাছপালা ভর্তি পুরো, আর কিছু কিছু ঘরবাড়িও আছে। আর এই রাস্তাটা পুরো বড় বড় গাছ দিয়ে দেখুন দুদিকে পুরো বড় বড় গাছে ভর্তি, দারুণ সুন্দর রাস্তাটা। চলে এসেছি আমি কপিলমুনি আশ্রমে। এই হচ্ছে কপিলমুনি আশ্রমের মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বারটা বেশ সুন্দর। ওপরে দেখুন একটা মন্দিরের মতন রয়েছে, দুই সাইডে দুটো ছোট ছোট মন্দিরের মতন, দুদিকে দুটো সিংহের মূর্তি রয়েছে, আর ওপরে বেশ সুন্দর কারুকার্য করা। আর সামনে দেখুন লেখা রয়েছে শ্রী শ্রী 108 শ্রীমৎ স্বামী কপিলানন্দ মুনি মহারাজ প্রতিষ্ঠিত গোশালা ও কপিল কুঠির সংখ্যা যোগাশ্রম। তো চলুন এবারে আশ্রমের ভেতরে প্রবেশ করা যাক। আর আশ্রমে প্রবেশ করতেই প্রবেশ পথের এইদিকে দেখুন গেটের সামনে লেখা রয়েছে আশ্রমের খোলার সময়। আশ্রমের মন্দির খোলার সময় হচ্ছে সকাল 6টা থেকে 12টা, বিকাল 4টে থেকে 6টা। ভেতরটা ঢুকে গেট দিয়ে ঢুকেই কিন্তু একদম আমার মন শান্ত হয়ে গেল, অপূর্ব সুন্দর। চারিদিকে দেখুন প্রচুর গাছপালায় ভর্তি রয়েছে, একদম বড় বড় প্রচুর গাছ রয়েছে, আম, কাঁঠাল, জাম, বিভিন্ন ফুলের গাছ, প্রচুর গাছ রয়েছে। অপূর্ব সুন্দর জায়গা। আর আজকে একটা কোনো অনুষ্ঠান আছে, সেই কারণে দেখুন গান, নাম সংকীর্তন এসব হচ্ছে।
প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে কিছুটা এসেই বাঁদিকে রয়েছে এই বিল্ডিংটা। এটি হচ্ছে অতিথিশালা, তিনতলা একটা অতিথিশালা। এখানে এই আশ্রমের যারা সেবাই তারাও থাকেন এবং কোনো যদি ভক্ত বা কোনো অতিথিরা এসে থাকেন, দর্শনার্থীরা, তাদের কিন্তু এখানে থাকার ব্যবস্থাও আছে। আর এই যে একটাই অতিথিশালা তা নয়, কিন্তু এরকম অতিথিশালা আরও অনেকগুলো আছে। আপনারা যদি এই আশ্রমে নিজস্ব গাড়ি নিয়ে আসেন, গাড়ি পার্কিংয়েরও কিন্তু ভালো ব্যবস্থা আছে। দেখুন অনেকেই নিজস্ব গাড়ি নিয়ে এসছেন, গাড়ি রাখার ভালো জায়গা রয়েছে। এই দিকটা দেখুন একটা চালা মতন করা রয়েছে, আর এখানে প্রচুর কাঠ রয়েছে। আর এই আশ্রমে কিন্তু অনেক গাছ রয়েছে, গাছ থেকে তো প্রচুর কাঠ বেরোয়, আর সেই কাঠ দিয়েই কিন্তু এই আশ্রমে রান্নাবান্না হয়। আর এই কাঠ একদম স্তূপ করা রয়েছে কাঠের। আশ্রমের এরিয়াটা কিন্তু বিশাল বড়, আর আশ্রমটা খুবই শান্ত নিরিবিলি, একটা শান্তির জায়গা একদম। আশ্রমে প্রবেশ করে কিছুটা এগিয়ে এসেই ডান দিকেই দেখুন এইদিকে রয়েছে তিনটে মন্দির, পরপর তিনটে মন্দির রয়েছে। এই একটা মন্দির সামনে দেখছেন একদম সাদা, পাঁচটা চূড়া রয়েছে মন্দিরটার। মাঝখানে চূড়াটা বেশ বড়, অনেকটা জগন্নাথ মন্দিরের চূড়ার মতন দেখতে। আর চারিদিকে ছোট ছোট চারটে চূড়া রয়েছে। আর মাঝখানে দুটো মন্দিরের মাঝখানে এই যে দেখছেন, এইটা হচ্ছে যজ্ঞ মঞ্চ, যজ্ঞ মন্দির। এটা দারুণ লাগছে কিন্তু এই মন্দিরটা দেখতে। আর ওই যে ওই পাশেও রয়েছে একটা মন্দির সাদা। তো চলুন এবারে এই প্রথম মন্দিরের গর্ভগৃহে যাওয়া যাক। গর্ভগৃহে কোন দেবতা বা কোন মহাপুরুষ আছেন ঠিক আমি জানি না, চলুন দেখে নেওয়া যাক। এখানে দেখুন সামনে লেখা রয়েছে ওং সদ্গুরু শ্রীমৎ স্বামী জ্ঞানানন্দ মহারাজের সমাধি। আচ্ছা, এটা সমাধি মন্দির। মন্দিরের গর্ভগৃহে দেখুন শ্রীমৎ স্বামী জ্ঞানানন্দ মহারাজের একটা মূর্তি করা রয়েছে, কাঠের একটা সিংহাসন রয়েছে, সামনেটায় কাঁচ দিয়ে ঢাকা, আর ভেতরে রয়েছেন শ্রীমৎ স্বামী জ্ঞানানন্দ মহারাজ। স্বামী জ্ঞানানন্দ মহারাজের সমাধি মন্দিরের পরেই রয়েছে এই যজ্ঞ মন্দিরটি। যজ্ঞ মন্দিরটা কিন্তু দেখতে খুব সুন্দর।
এই যজ্ঞ মন্দিরের সামনেই দেখুন এইখানেও একটা যজ্ঞকুণ্ড রয়েছে। বট আর অশ্বত্থ দুটো গাছ একসঙ্গে রয়েছে, আর এই বট অশ্বত্থ গাছের তলাই রয়েছে এই যজ্ঞকুণ্ড। এইটাই কিন্তু আদি যজ্ঞকুণ্ড। এই যজ্ঞকুণ্ডের সামনেই এই যজ্ঞ মন্দিরটা তৈরি করা হয়েছে। যজ্ঞ মন্দিরের পাশেই রয়েছে আরও একটি মন্দির, এটিও হচ্ছে একটি সমাধি মন্দির। এই মন্দিরটিও 5 চূড়া বিশিষ্ট, মাঝখানের চূড়াটা বেশ বড় আর চারিদিকে রয়েছে ছোট ছোট চারটে চূড়া। আর এই দুটো মন্দিরেরই সামনের দিকে, বাইরে, ভেতরে মন্দিরের ফ্লোর সম্পূর্ণটা শ্বেত পাথর দিয়ে বাঁধানো। এই মন্দিরের সামনে দেখুন ফলকে লেখা রয়েছে ওং সদ্গুরু শ্রীমৎ স্বামী গোকুলানন্দ মহারাজের সমাধি মন্দির। মন্দিরের গর্ভগৃহে সমাধির উপরে রয়েছে একটি কাঠের সিংহাসন, তার উপরে রয়েছে শ্রীমৎ স্বামী গোকুলানন্দ মহারাজের একটি মূর্তি। ডান দিকের এই তিনটে মন্দির দেখে এইবারে যাচ্ছি মূল মন্দিরের দিকে। এটা তো বাইরের দিককার, আর মূল মন্দির হচ্ছে আরও ভেতরে। এখানেও দেখুন আর একটা বিল্ডিং রয়েছে, এটাও কিন্তু অতিথিশালা। আর এই সোজা যে গেটটা দেখছেন, এই গেট দিয়ে প্রবেশ করেই তারপরে হচ্ছে মূল মন্দির। চলে এসেছি মূল মন্দিরের সামনে। এই হচ্ছে মূল মন্দিরের চূড়া, আর মূল মন্দিরের প্রবেশদ্বার হচ্ছে এইটি। মূল মন্দিরের প্রবেশদ্বারে প্রবেশ করার আগেই দেখুন ডান দিকে রয়েছে এই একটি কক্ষ। এর ভেতরে দেখুন প্রচুর খড় রাখা রয়েছে, খড় কাটা আর কি, কুচনো খড় এর ভেতরে রাখা রয়েছে। দেখুন এই যে কুচনো খড়, আর এখানে এই কুচনো খড় বস্তায় ভরে রাখা রয়েছে। আর এখানে একটা দেখুন এই খড় কাটার মেশিনও রয়েছে, এটা দিয়ে খড় কাটা হয়। তা এগুলো হচ্ছে গরুর, এখানে যে গোশালা রয়েছে সেই গরুদের খাবার রাখা রয়েছে। এবারে চলে আসলাম মূল মন্দিরের সামনে। এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের একটি চূড়া রয়েছে। এই মন্দিরটিরও সামনে ভেতরে চারিদিকে শ্বেত পাথর দিয়ে বাঁধানো রয়েছে। সামনে রয়েছে একটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওপরে একটু উঠে গিয়েই তারপরে হচ্ছে মূল মন্দিরের গর্ভগৃহ।
এই মন্দিরের গর্ভগৃহে রয়েছেন এই আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রী শ্রীমৎ স্বামী কপিলানন্দ মুনি মহারাজের একটি মূর্তি। সামনে দেখুন রাখা রয়েছে ওনার পাদুকা। আর এইটি হচ্ছে শ্রী শ্রীমৎ স্বামী কপিলানন্দ মুনি মহারাজের সমাধি মন্দির। এই মন্দিরের পাশেই দেখুন এইখানে আরও একটি মন্দির রয়েছে, কক্ষ রয়েছে। এই কক্ষটি হচ্ছে স্বামী কপিলানন্দ মুনি মহারাজের যজ্ঞস্থল। এইখানে বসেই উনি যজ্ঞ করতেন। আর এই যে যজ্ঞকুণ্ডটা দেখছেন, এই যজ্ঞকুণ্ড কিন্তু 100 বছর ধরে একইভাবে জ্বলছে। এই যে সেবায়েতকে দেখছেন, এনার কাছ থেকেই আমি এটা জানতে পারলাম যে এই যজ্ঞের আগুন এখনও পর্যন্ত জ্বলে চলেছে আজ 100 বছর ধরে। আর এই যজ্ঞকুণ্ডের পাশেই দেখুন একটি প্রদীপ রয়েছে, এটি হচ্ছে অখণ্ড প্রদীপ। এই প্রদীপটিও কিন্তু 100 বছর ধরে জ্বলেই চলেছে এই যজ্ঞকুণ্ডের সামনে। আজকে এই আশ্রমে একটি অনুষ্ঠান আছে, সেই জন্য এই আশ্রমের যিনি বর্তমান মহারাজ উনি এখন এইখানে যজ্ঞে বসবেন, সেই সরঞ্জামই এখানে প্রস্তুত করা হচ্ছে। এই মন্দির দর্শন করে এবারে যাব আশ্রমের ভেতরে, যেখানে নাম চলছে, যেখানে বসে ভক্তরা নাম সংকীর্তন করেন। ভেতরে প্রবেশ করতেই বাঁদিকেই দেখুন আরো একটি সমাধি মন্দির রয়েছে, সদ্গুরু শিষ্যা সন্ন্যাসিনী মুনিমাতা সদাপূর্ণা দেবীর সমাধি মন্দির। এই মন্দিরের গর্ভগৃহেও দেখুন সন্ন্যাসিনীর যে সমাধি রয়েছে, সেই সমাধির ওপরে একটি সিংহাসন, তার উপরে রয়েছে সদ্গুরু শিষ্যা সন্ন্যাসিনী মুনিমাতা সদাপূর্ণা দেবীর একটি মূর্তি। এই হচ্ছে সেই নাম সংকীর্তনের জায়গা। এইখানে বসে দেখুন ভক্তরা নাম সংকীর্তন করছেন।
মন্দির দর্শন করে মন্দিরের ভেতর দিয়ে এবারে চলে আসলাম মন্দিরের পেছন দিকটায়। এদিকটায় দেখুন একটি বড় খোলা উঠোন রয়েছে, আর এখানেও রয়েছে অতিথিশালা, আর এখানেই রয়েছে রন্ধনশালা। আর এই রন্ধনশালার সামনেই দেখুন এখানে বড় একটা বারান্দা রয়েছে। এইখানে বসিয়েই ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। আর এখন দেখুন এই আশ্রমে যারা এসছেন, যেসব অতিথিরা বা ভক্তরা এসছেন, তাদেরকে এখন প্রসাদ দেয়া হচ্ছে। সকালের জলখাবার দেওয়া হচ্ছে ওনাদেরকে। এরপর আবার দুপুরবেলায় অন্নপ্রসাদ দেয়া হবে। আর এখানে কিন্তু ভোগ প্রসাদের জন্য কোনো মূল্য লাগে না, বিনামূল্যেই এখানে প্রসাদ বিতরণ করা হয়। আমিও দেখুন এখানে বসে পড়লাম সকালের জলখাবার খাওয়ার জন্য। সকালবেলায় দেওয়া হচ্ছে এখানে জলখাবারে মুড়ি আর তরকারি। সকালের জলখাবার খেয়ে এইবারে আবারও বেরিয়ে পড়লাম আশ্রমের চারিদিকটা ঘুরে দেখে নিতে। এদিকটায় দেখুন আশ্রমের আরও একটা বিল্ডিং, এটা হচ্ছে সাধু নিবাস। এখানে এই আশ্রমের যত সেবায়িতরা সাধুরা রয়েছেন এই বিল্ডিংটিতে থাকে। এছাড়াও আরও অনেকগুলো অতিথিশালা কিন্তু রয়েছে এখানে, যেগুলোতে এই আশ্রমে আসা অতিথিরা এবং আশ্রমের সেবায়িতরা সাধু সন্তরা বসবাস করেন। এবারে চলে আসলাম আশ্রমের পেছন দিকটায়। এই হচ্ছে আশ্রমের পেছন দিকটা। এদিকটায় কিন্তু আশ্রমের রন্ধনশালাটাও। সামনের দিক দিয়ে দেখলেন যেখানটায় বসে আশ্রমে ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়, আর এদিকটা হচ্ছে রন্ধনশালা। এই যে সামনেই দেখছেন এই একটা জায়গা, এখানে প্রচুর দেখুন কাঠ রাখা রয়েছে। আর এই হচ্ছে রন্ধনশালা, এই কাঠগুলো দিয়েই কিন্তু এখানে রান্না হয়।
এখানে যদি এসে আপনারা প্রসাদ নিতে চান তবে সকাল 9টার মধ্যে কিন্তু এখানে এসে জানিয়ে দিতে হবে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আগের থেকে যোগাযোগ করতে পারেন।
এই যে দেখুন এখানে দুপুরের রান্নার সব জোগাড় হচ্ছে। দুপুরের যে রান্নার সবজি সেগুলো কেটে ধোয়া হচ্ছে এখানে।
এই আশ্রমে প্রসাদের জন্য কোনো মূল্য লাগে না, বিনামূল্যেই প্রসাদ বিতরণ করা হয়। তবে ভগবানের সেবার জন্য আপনারা যদি কিছু মূল্য দিতে চান দিতে পারেন, তবে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এখানে কোনো চাহিদা নেই। এখানে থাকারও ব্যবস্থা আছে, সেটাও বিনামূল্যে।
আর এই হচ্ছে রন্ধনশালা। এখানে দেখুন বিশাল বড় বড় সব উনুন রয়েছে আর বিশাল বড় বড় কড়াই। আর এখানে সমস্ত কিন্তু কাঠের জালেই রান্না হয়। এই আশ্রমে তো প্রচুর গাছ রয়েছে, এখান থেকে প্রচুর কাঠ সংগ্রহ হয়, সেই কাঠের জালেই এখানে কিন্তু রান্না হয়। এই হচ্ছে আশ্রম কার্যালয়, অফিস ঘর। এখান থেকেই আপনারা আশ্রম সম্বন্ধিত সমস্ত তথ্য পেয়ে যাবেন। আর এখান থেকে ঠাকুরের ফটো, ঠাকুরের বই এইসবও আপনারা সংগ্রহ করতে পারেন। আর এই আশ্রমের ভেতরেই কিন্তু আশ্রমের নিজস্ব ঘি এবং মধু তৈরি হয়, সেই ঘি মধুও কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন।
এবারে যাচ্ছি এই আশ্রমের বাগানের দিকে, যেখানে আশ্রমের বিভিন্ন চাষবাস হয়, তারপরে অনেক ফল ফুল এইসবের গাছ রয়েছে। এখানে দেখুন অনেক ফুল গাছ রয়েছে, আর এদিকটাতে বিভিন্ন চাষ হয় কিন্তু। এখানে দেখুন বাঁধাকপি, ফুলকপি, তারপরে আরও বিভিন্ন রকমের চাষ আছে, আখ রয়েছে, পেয়ারা রয়েছে, এরকম বিভিন্ন চাষ হয় কিন্তু এখানে। এই যে দেখুন দূরে দেখা যাচ্ছে ফুলকপি গাছ, ফুলকপি চাষ হয়েছে। এই আশ্রমের প্রচুর জমি রয়েছে, আর আশ্রমের ভেতরেই কিন্তু আশ্রমের যত প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছু চাষ হয়। চলে এসেছি একদম আশ্রমের বাগানের ভেতরে। আর ওই যে দেখুন ট্রেন যাচ্ছে দেখা যাচ্ছে, আশ্রমের পাশ দিয়েই একদম ট্রেন লাইন। কত রকমের গাছ যে এখানে রয়েছে, প্রচুর গাছ রয়েছে।
এই আশ্রমে দেখুন একটা গাছ দেখতে পেলাম, পিপুল গাছ। এগুলো কিন্তু পিপুল ফল। এই পিপুল ফল কিন্তু খুব একটা ভালো ঔষধি গাছ, ঔষধি ফল। এই আশ্রমে কিন্তু এরকম বিভিন্ন ধরনের ঔষধি গাছপালা রয়েছে। আর সারা আশ্রম জুড়ে প্রচুর বিভিন্ন রকমের গাছ রয়েছে। আম, জাম, কাঁঠাল, বট, অশ্বত্থ, বিভিন্ন ফুলের গাছ। তারপরে এই আশ্রমের ভেতরেই বিভিন্ন রকমের চাষবাস হয়, ফুলকপি, কুমড়ো, বেগুন, তারপরে আখ চাষ হয়, তারপরে বাঁধাকপি, মানে অনেক কিছু চাষাবাদও হয় কিন্তু এই আশ্রমের ভেতরে। এদিকটা দেখুন রয়েছে পেয়ারা বাগান, এই যে প্রচুর পেয়ারা গাছ রয়েছে এখানটায়।
আশ্রমের বাগান দেখে আবার চলে আসলাম এই দিকটায়। এইদিকে দেখুন আশ্রমের ঠিক পেছন দিকটায় এখানে একটা জলাশয় রয়েছে বড়, আর এই জলাশয়ে রয়েছে প্রচুর ক্যাটফিশ, যেখানে ভক্তরা এসে এই ক্যাটফিশগুলোকে খাবার দাবার খাওয়ায়। দেখুন এই যে সামনে দেখুন এখানে অনেক লোকজন বসে আছে। আর এই যে সেই পুকুরটা, এখানে বড় বড় একদম ক্যাটফিশ রয়েছে, বিশাল বড় বড়। তবে এখন দেখা যাচ্ছে না, ওরা যখন খাবার দেওয়া হয় তখনই উঠে আসে। এই যে দেখুন মাঝখানটায় দূরে দেখা যাচ্ছে কয়েকটা ঘুরে বেড়াচ্ছে।
ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে এখানে পুকুরের মধ্যে দেখুন এই যে সামনে ঘুরে বেড়াচ্ছে এখানে। আর এই পুকুরটা কিন্তু বিশাল বড়, চারিদিকটা একদম বাঁধানো রয়েছে, ঘাট করা রয়েছে, দারুণ একটা জায়গা। আবারও চলে আসলাম আশ্রমের সামনের দিকটায়। আর সামনের দিক থেকে এই যে বাঁ দিকে দেখুন, এদিকটা রয়েছে আশ্রমের গোশালা। ওপরে দেখুন লেখা রয়েছে কপিল কুঠির গোশালা, এইটাই হচ্ছে গোশালা। আর এখানে যে গোমাতাদের পালন করা হয়, এই গোমাতাদের দুধ দিয়েই কিন্তু ঘি তৈরি করা হয়। এখানটা দেখুন গোমাতাদের সব খাবার রাখা রয়েছে, প্রচুর খড়, আর এখানে খড়ের মেশিনও রয়েছে, খড় কাটা মেশিন। আর এই দিকটায় দেখুন এখানে গোবর রাখা রয়েছে। আর এই যে এখানটায় দেখুন গোমাতাদের খাবার তৈরি হচ্ছে, এই যে খুদের ভাত, এখানেও কাঠের জালে গোমাতাদের জন্য খাবার তৈরি হচ্ছে। আর এই যে এইখানে সব গোবর জমানো হয়, এইখান থেকেই গোবর নিয়ে গিয়ে গোবর সার করা হয়, সেই সার জমিতে দেওয়া হয়। আর এই গোবর দিয়ে ঘুঁটে তৈরি হয়, যেগুলো জ্বালানির জন্য ব্যবহার করা হয়। কি সুন্দর লাগছে জায়গাটা। এই আশ্রমের ভেতরটা ছোটোখাটো একটা গ্রাম, অপূর্ব সুন্দর। এবারে চলে আসলাম যজ্ঞস্থলে। এখানে দেখুন যজ্ঞ আরম্ভ হয়ে গেছে। বর্তমান যিনি মহারাজ উনি যজ্ঞ করছেন। আজ হচ্ছে শ্রীমৎ স্বামী কপিলানন্দ মুনি মহারাজের তিরোধান দিবস। সেই উপলক্ষে আজকে এই আশ্রমে অনুষ্ঠান হচ্ছে, ভোগ প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ হবে। আর এখানে দেখুন এই যজ্ঞ হচ্ছে। আর এই যজ্ঞের আগুন কিন্তু কখনো নেবে না। আজ 100 বছর ধরে এই যজ্ঞের আগুন একভাবে জ্বলছে।
তো বন্ধুরা, এই লোকচক্ষুর আড়ালে থাকা দ্বিতীয় কপিলমুনির আশ্রমে অবশ্যই একবার ঘুরে যান। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই আশ্রমের শান্ত নিরিবিলি পরিবেশ, এই আশ্রমের প্রতিটি মানুষের ব্যবহার খুব ভালো। আর এখানে সব রকমের ব্যবস্থা আছে, আপনাদের গাড়ি পার্কিং থেকে শুরু করে থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা আছে। আশা করি খুব ভালো লাগবে।
আমার এই কপিলমুনির আশ্রম কিন্তু অপূর্ব লেগেছে। এই আশ্রমের পরিবেশ এতটাই সুন্দর, একদম শান্ত নিরিবিলি একটা শান্তির জায়গা, অপূর্ব সুন্দর আশ্রম। তো বন্ধুরা, এই কপিলমুনির আশ্রম আমার তো খুবই ভালো লাগলো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।